শুস্কা সুস্কার কাজ বেশি কায়দা করলে তোর বিচি কেটে করে ফেলবো ফুস্কা সারা পায়ে কিচ্ছু করতে হবে না আপনি গাড়িতে গিয়ে বসুন আমি আপনার মাল পৌঁছে দিচ্ছি আচ্ছা স্যার আপনি যে পুষ্পাকে এভাবে যেতে দেবেন আমি কল্পনাও করতে পারি পারিনি ঠিক বলেছিস ওর গলা কাটা দেওয়া উচিত ছিল ঠিক আছে তুমি শুধু একবার বলো আমি ওর গলা কেটে দিয়ে আসছি রাতের অন্ধকারে কখন ওর গলা কাটবো টেরই পাবে না আরে চুপ কর তুই রাতের অন্ধকারে গলা কাটতে গিয়ে বিছু দুটোই হারিয়ে ফেলবি আল্লাহ আল্লাহ কই কি কাজ কিন্তু হয় ওর শ্রীবল্লি কে যদি তুলে আনা যেত তাহলে ও এমনি চলে আসবে তখন পিস থেকে ওর গলা কেটে দেবো একদম ঠিক কথা বলেছিস আমরা তাহলে প্রথম ওর শ্রীবল্লি কে উঠিয়ে আনবো হ্যালো হ্যালো চুষ্পা ভাউ তোমার মালকে মঙ্গল সিনু লোকেরা উঠিয়ে নিয়ে গেছে কি বলিস আমার মাল তো এখনই দোকানে তেল কিনতে গেল কি বলবো আরে তেল মাখামাখি পরে করো আগে শিবল্লিকে বাঁচাও